বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ শতাংশ জমি বিক্রি করা হবে জেলা গাজীপুর। এটা জেলা গাজীপুর পড়ছে, কালিয়াকৈর থানা। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে ২০ টাকা অটো ভাড়া লাগে আর কি। গাজীপুর সিটি কর্পোরেশনের সীমানা শেষ আর কালিয়াকৈর উপজেলার সীমানা শুরু। এটা কোনাবাড়ি থেকে ২০ টাকা অটো ভাড়া লাগে। আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল ৮ শতাংশ। সম্পূর্ণ জমিটাই আপনার বাউন্ডারি করা এবং এই যে সরকারি রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে সরকারি রাস্তা, ২০ ফিট রাস্তার সাথেই, ২০ ফিট রাস্তার সাথে মার্কেট পজিশন ৮ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ভালো মানের জমি খুঁজতেছেন, রাস্তার সাথে, সরকারি রাস্তার সাথে মার্কেট পজিশন, রুম করলে ভাড়া বা গোডাউন যা করতে মন চায় তাই করতে পারবেন। পাঁচতলা ফাউন্ডেশন করতে পারবেন, দশতলা করতে পারবেন, হাফ বিল্ডিং করতে পারবেন, টিন শেড করতে পারবেন। এদিকে মোটামুটি ভাড়ার চাহিদা আছে, আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি নিতে চান তারা এই ৮ শতাংশ জমি নিতে পারেন। অনেক সুন্দর জমি। এটা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে দূরত্ব হচ্ছে ২ কিলো, ২ কিলো থেকে ২.৫ কিলো হবে, ২ কিলো থেকে ২.৫ কিলো হবে, বেশি হবে না। ২০ টাকা অটো ভাড়া নিবে। এই ৮ শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই Whatsapp স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। দেশ ও দেশের বাহির থেকে ভাই বোনেরা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে নতুন নতুন জমির ভিডিও Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।